চলুন বন্ধুরা, আগে এই ভিডিওটি দেখে আসি, তারপর এই ভিডিওর ফানি কমেন্টগুলো পড়বো। So let's go.
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো চলুন শুরু করা যাক। আফা একটু পা দেন তো। আমাদের আরামের বালিশও নাই, আমাদের ঘুমও নাই।
कोई तरीका है भीख मांगने का?
যদি পেদে দেয় তাহলে সারা জীবন ওই বালিশে আর মাথা দিবে না।
नेक्स्ट।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
তো চলুন শুরু করা যাক। কেউ আমাকে ইঁদুর মারার বিষ দাও, খেয়ে একটু আমি ঘুমাই।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट।
মাত্র দুইশো টাকা কম দিয়েছিলাম ফোন কেনার সময়, তাই বলে ফোনটা এইভাবে প্রতিশোধ নেবে?
समझ रहे हो? समझ रहे हो आप?
ভাই ভাই দাঁড়া, আজকে সব করে ফেলবে, ফিউচারের জন্য কিছুই রাখবে না।
नेक्स्ट।
তো চলুন শুরু করা যাক। Secret message sent successfully.
प्यारी समझ गई।
এরপরে মেয়েটাও এমন করে টিপে দেবে বিচি। কি ছ্যাঁচড়া রে ভাই, আমি কিন্তু কিছুই দেখিনি। তো বন্ধুরা, বাংলার পোলাপানদের এরকম ফানি ফানি কমেন্ট নিয়মিত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করতে ভুলবেন না।